আজ থেকে প্রায় আটশো বছর আগে তুরস্কের এক ছোট এলাকায় এক মহান নেতা জন্মগ্রহণ করেন। এই নেতার নেতৃত্বেই প্রতিষ্ঠিত হয় পৃথিবীর অন্যতম বৃহত্তম সাম্রাজ্য অটোমান সাম্রাজ্য। কিন্তু কিভাবে একটি ক্ষুদ্র উপজাতির নেতা পৃথিবীকে নাড়িয়ে দেওয়া এক সাম্রাজ্য করে তুলেছিলেন, আসুন জানি সেই গল্প। বারোশো আটান্ন খ্রিস্টাব্দে আনাতোলিয়ার সুঘোষিত নেতা এরতুগরুল গাজীর ঘরে জন্ম নিলেন এক শিশু উসমান। তার পিতা ছিলেন কাই উপজাতির প্রধান, যিনি তুর্কি যাযাবরদের নেতৃত্ব দিতেন। উসমান ছোটবেলা থেকেই বাবার কাছ থেকে তার নেতৃত্ব ও যুদ্ধ কৌশল শেখেন। উসমানের মা ছিলেন হালিমা খাতুন, যিনি তাকে আদর্শ মুসলিম ও শক্তিশালী নেতা হিসাবে গড়ে তোলার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। ছোটবেলা থেকেই তিনি ছিলেন তীক্ষ্ণ বুদ্ধিমত্তার অধিকারী, কুরআন ও ইসলামী শিক্ষা অর্জনের পাশাপাশি যুদ্ধবিদ্যায়ও পারদর্শী ছিলেন। তৎকালীন আনাতোলিয়া ছিল রাজনৈতিক টানাপোড়েনের কেন্দ্রস্থল। একদিকে বাইজেন্টাইন সাম্রাজ্য, অন্যদিকে মঙ্গল আক্রমণের হুমকি। এরই মধ্যে উসমান তার জাতিকে রক্ষা করার সংকল্প করেন। একদিন তিনি স্বপ্ন দেখেন এক মহামান্বিত বৃক্ষ তার বুক থেকে জন্ম নিয়ে বিশাল বিস্তৃত হয়ে যাচ্ছে, যার ছায়া পড়ছে তিন মহাদেশের উপর। এই স্বপ্নই তার আত্মবিশ্বাস বাড়িয়ে তোলে এবং তাকে এক মহা লক্ষ্য অর্জনের পথে পরিচালিত করে। বারোশো আশির দশকে উসমান গাজী কাই উপজাতির প্রধান হিসাবে দায়িত্ব নেন। তার পিতা এরতুগরুল গাজীর মৃত্যুর পর কাই গোত্রের প্রবীণরা তাকে নেতা হিসাবে গ্রহণ করেন। উসমানের নেতৃত্বে গোত্রটি নতুন আশার আলো দেখতে পায়। তিনি তার জনগণকে বাইজেন্টাইন শাসনের কবল থেকে মুক্ত করার প্রতিশ্রুতি দেন এবং নতুন ভূমি জয় করার পরিকল্পনা করেন। বারোশো একাশি সালে তিনি বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে প্রথম বড় অভিযানের নেতৃত্ব দেন এবং একের পর এক ছোট ছোট দুর্গ ও শহর জয় করতে থাকেন। তার সবচেয়ে গুরুত্বপূর্ণ কৌশল ছিল গেরিলা যুদ্ধ, যা বাইজেন্টাইনদের জন্য নতুন ও অপ্রত্যাশিত ছিল। বারোশো নিরানব্বই সালে উসমান আনুষ্ঠানিকভাবে তার স্বাধীন রাষ্ট্রের ঘোষণা করেন। এই বছরটি অটোমান সাম্রাজ্যের জন্ম হিসাবে ধরে নেওয়া যায়, আর এখান থেকেই শুরু হয় ইতিহাসের এক নতুন অধ্যায়। উসমানের সবচেয়ে বড় প্রতিপক্ষ ছিল বাইজেন্টাইন সাম্রাজ্য, কিন্তু তিনি তাদের বিরুদ্ধে কৌশলগত বিজয় অর্জন করতে থাকেন। ইয়েনেশেহির এবং বুরসার মতো শহরগুলো দখল করে উসমান তার রাষ্ট্রের ভিত্তি শক্তিশালী করেন। তেরোশো দুই সালে ইতিহাসের ধারাকে পরিবর্তন করে দিয়েছিল এক মহাযুদ্ধ, যে যুদ্ধটি বাফিয়োসের যুদ্ধ নামে পরিচিত। এই যুদ্ধে প্রথমবারের মতো অটোমানরা বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে একটি বড় বিজয় অর্জন করেছিল। কিন্তু প্রশ্ন হচ্ছে, কিভাবে ঘটেছিল এই যুদ্ধ? তো চলুন খুঁজে দেখি এই ঐতিহাসিক যুদ্ধের নেপথ্য কাহিনী। তেরোশো শতকের শুরুতে বাইজেন্টাইন সাম্রাজ্য ছিল এক গভীর সংকটে। এক সময়কার এই শক্তিশালী সাম্রাজ্য লাতিন সাম্রাজ্যের আক্রমণের কারণে অর্থনৈতিক দুর্বলতা, অভ্যন্তরীণ বিদ্রোহ এবং প্রশাসনিক দুর্নীতির কারণে ক্রমাগত দুর্বল হয়ে পড়েছিল। বিশেষ করে বারোশো সালের চতুর্থ ক্রুসেডের সময় কনস্টান্টিনোপলের পতন এবং পরবর্তী লাতিন সাম্রাজ্যের শাসনকাল বাইজেন্টাইনদের সামরিক ও রাজনৈতিক শক্তিকে অনেকখানি দুর্বল করে তোলে। অন্যদিকে আনাতোলিয়ায় ক্রমাগত উত্থান ঘটতে থাকে তুর্কি বংশোদ্ভূত বিভিন্ন আমিরাতের, যাদের মধ্যে ওসমানীয়রাই ছিল অন্যতম। বারোশো নিরানব্বই সালে ওসমান প্রথম আনুষ্ঠানিকভাবে তার শাসনের সূচনা করেন এবং বাইজেন্টাইনদের দুর্বলতার সুযোগ নিয়ে ক্রমশ তাদের ভূখণ্ডে আক্রমণ চালাতে থাকেন। বাইজেন্টাইনদের জন্য বিশেষত গুরুত্বপূর্ণ ছিল আনাতোলিয়ার পশ্চিমাঞ্চল, যেখানে তাদের প্রভাব ক্রমাগত কমতে থাকে। এই সংকটময় পরিস্থিতির প্রেক্ষাপটে বাইজেন্টাইন সম্রাট দ্বিতীয় আন্দ্রনিকোস তার সামরিক নেতাদের নির্দেশ দেন ওসমানীয়দের শক্ত হাতে প্রতিহত করার জন্য। বিশেষ করে তিনি তার সেনাপতি জর্জি মুজালোনাসকে পাঠান ওসমানের অগ্রযাত্রা ঠেকানোর জন্য। কিন্তু সমস্যা ছিল বাইজেন্টাইন বাহিনী ছিল বিশৃঙ্খল, তাদের সেনাদের ছিল নানা জাতির সৈন্য এবং সামরিক কৌশলে তারা ওসমানের দ্রুতগামী আশ্বারোহীদের তুলনায় পিছিয়ে। তেরোশো দুই সালের সাতাইশ জুলাই নিকোমিডিয়া শহরের কাছে বাফিওস প্রান্তরে বাইজেন্টাইন ও অটোমান বাহিনী মুখোমুখি হয়। বাইজেন্টাইন বাহিনীতে ছিল প্রধানত ক্যাটাফ্রাক্ট এবং কিছু সংখ্যক স্থানীয় গ্রিক ও আলানীয় সেনারা। অন্যদিকে ওসমানের নেতৃত্বে ছিল দক্ষ তুর্কি যোদ্ধা ও গেরিলা কৌশলপ্রিয় হালকা ক্যাভেলরি। যুদ্ধ শুরু হওয়ার আগে বাইজেন্টাইন সেনাপতি মুজালোনাস একটি পরিকল্পনা করেন, যেখানে তারা অটোমান বাহিনীকে মুখোমুখি যুদ্ধে পরাস্ত করার চেষ্টা করবে। তাদের প্রধান ভরসা ছিল তাদের ভারী সশস্ত্র ক্যাটাফ্রাক্ট অশ্বারোহী বাহিনী, যারা যুদ্ধক্ষেত্রে তুমুল আক্রমণ চালাতে সক্ষম ছিল। কিন্তু ওসমানের বাহিনী ছিল আরও কৌশলী এবং তারা খোলা প্রান্তরে দ্রুত চলাচল ও আক্রমণের জন্য উপযোগী ছিল। যুদ্ধের প্রথম ধাপে বাইজেন্টাইন বাহিনী তাদের ভারী আশ্বারোহীদের সামনে এগিয়ে নিয়ে আসে এবং ওসমানের বাহিনীর উপর চাপ সৃষ্টি করতে থাকে। তবে ওসমান ও তার যোদ্ধারা এই আক্রমণের জন্য প্রস্তুত ছিল। তারা নিজেদের বাহিনীকে ছোট ছোট গ্রুপে বিভক্ত করে বাইজেন্টাইন বাহিনীকে চারদিক থেকে ঘিরে ফেলে। হালকা অশ্বারোহীদের দ্রুতগতি ও আক্রমণ কৌশলের কারণে বাইজেন্টাইন বাহিনীর প্রধান লাইন ভেঙে পড়তে শুরু করে। যুদ্ধের মূল সংঘর্ষ শুরু হতেই ওসমানী বাহিনী কৌশলী আক্রমণ চালায়। তারা দ্রুতগামী অশ্বারোহীদের ব্যবহার করে বাইজেন্টাইন বাহিনীর আক্রমণ লাইন বিচ্ছিন্ন করে ফেলে এবং তাদের চারপাশ থেকে আক্রমণ শুরু করে। অটোমান বাহিনীর তীরন্দাজেরা বাইজেন্টাইনদের ভারী অস্ত্রধারী সৈন্যদের দুর্বল স্থানে আঘাত করতে থাকে। বাইজেন্টাইন বাহিনী প্রতিরোধ করার চেষ্টা করলেও তারা শীঘ্রই বিশৃঙ্খল হয়ে পড়ে। ওসমানের সেনারা তাদের একের পর এক বিভ্রান্ত ও পরাস্ত করতে থাকে। যুদ্ধক্ষেত্রের ধুলো, চিৎকার ও ধ্বংসের মাঝে বাইজেন্টাইন সেনাদের মনোবল ভেঙে পড়ে। ওসমানের বাহিনী কৌশলগতভাবে বিভক্ত হয়ে তিন দিক থেকে আক্রমণ চালাতে থাকে। বাইজেন্টাইন বাহিনীর ভারী ক্যাটাফ্র্যাক্ট অশ্বারোহীরা তুর্কি বাহিনীর তীরন্দাজদের লক্ষ্যবস্তুতে পরিণত হয় এবং তাদের মধ্যে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। ওসমানের হালকা ক্যাভেলরি একের পর এক আক্রমণ চালিয়ে বাইজেন্টাইন সেনাদের পিছু হটতে বাধ্য করে। সেনাপতি মুজালোনাস বুঝতে পারেন যে যুদ্ধ রক্ষা করা সম্ভব নয়। তিনি কিছু সংখ্যক সেনাসহ পালানোর চেষ্টা করেন, কিন্তু ওসমানের বাহিনী তাদের ধাওয়া করে এবং বাইজেন্টাইনদের হাতে অনেক সৈন্য ধরা পড়ে। বাইজেন্টাইন বাহিনীর অবশিষ্ট অংশ নিকোমিডিয়ার দিকে পিছু হটে যায়। বাফিয়োসের যুদ্ধের পর বাইজেন্টাইন সাম্রাজ্যের পশ্চিম আনাতোলিয়ায় যে নিয়ন্ত্রণ ছিল তা তাদের হাত থেকে সরে যায় এবং স্থানীয় গ্রিক জনগোষ্ঠী বাইজেন্টাইনদের দুর্বলতা বুঝতে পারে এবং অনেকেই উসমানীয় শাসনের প্রতি অনুগত হয়ে পড়ে। ব্যবসায়ী ও কৃষক উসমানীয় শাসনকে বাইজেন্টাইন কর ব্যবস্থার চেয়ে তুলনামূলক সহনীয় মনে করে। এই বিজয় ওসমানীয় সাম্রাজ্যের বিস্তারকে আরও ত্বরান্বিত করে এবং এটি তাদের রাজনৈতিক ও সামরিক শক্তিকে নতুন মাত্রা দেয়। ওসমানীয়রা ধীরে ধীরে পশ্চিম আনাতোলিয়ার ছোট ছোট রাজ্যগুলোকে তাদের অধীনস্থ করতে থাকে এবং বাইজেন্টাইন সাম্রাজ্যের মূল ভূমির দিকে এগিয়ে যেতে শুরু করে। বাইজেন্টাইন সাম্রাজ্যের জন্য এই পরাজয় ছিল একটি বিশাল আঘাত। তারা সামরিকভাবে দুর্বল হয়ে পড়ে এবং নতুন সেনাবাহিনী গঠন করার মতো পর্যাপ্ত সম্পদ ও মনোবল হারিয়ে ফেলে। বাফিয়োসের যুদ্ধ ছিল কেবল একটি যুদ্ধ নয়, এটি ছিল ইতিহাসের বাঁক বদলানো একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত। এটি কেবল বাইজেন্টাইনদের পরাজয়ের ইঙ্গিত দেয়নি, বরং অটোমান সাম্রাজ্যের প্রতিষ্ঠার এক মাইলফলক হিসাবে কাজ করেছিল। তেরোশো ছাব্বিশ সালে উসমান গাজী শেষ নিঃশ্বাস ত্যাগ করেন, কিন্তু তার উত্তরাধিকার থেকে যায় তার পুত্র ওরহান গাজীর মাধ্যমে। তার প্রতিষ্ঠিত সাম্রাজ্য পরবর্তী ছয় শতাব্দী ধরে চলতে থাকে।